সিঙ্গাপুরে হচ্ছে না শরীফ উসমান হাদির জানাজা। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি ইন্তেকাল করেছেন। বৃহস্পতিবার 18 ডিসেম্বর রাত 9:45টার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সিঙ্গাপুরে অবস্থিত বাংলাদেশের হাইকমিশন তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। বাংলাদেশ হাইকমিশন সূত্রে জানা গেছে, প্রয়োজনীয় সরকারি অনুমোদন না পাওয়ায় মরহুম হাদির প্রথম জানাজা সিঙ্গাপুরে আয়োজন করা সম্ভব হচ্ছে না। এ কারণে প্রবাসী বাংলাদেশিদের কাছে দুঃখ প্রকাশ করছে হাইকমিশন। পাশাপাশি সিঙ্গাপুরের প্রচলিত আইন ও বিধিবিধান মেনে চলার আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, এর আগে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছিল যে হাদির প্রথম জানাজা সিঙ্গাপুরেই অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সেই তথ্য প্রকাশ করা হলে প্রবাসীদের মধ্যে ব্যাপক সাড়া পড়ে। হাদির মৃত্যুতে দেশের ভিতরে ও প্রবাসী বাংলাদেশিদের মধ্যে গভীর শোকের আবহ তৈরি হয়েছে। রাজনৈতিক ও সামাজিক অঙ্গনের বিভিন্ন ব্যক্তি ও সংগঠন তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। মাহাদি হাসান।